Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এই দেখো, আমাদের তো সিলিংয়ের কাজ হচ্ছে, তোমাদের বললাম। তো কিছুটা এই অবধি করে দিয়ে চলে গেছে, কারেন্ট চলে গেছিলো বলে তারা চলে গেছে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমি দু ঘন্টা হয়ে গেছে। এই দেখো চারটে বাজে যায়, আমি দু ঘন্টা হয়ে গেছে আমি মানে কাজ করছি অলরেডি। ঘরের অবস্থা দেখছো, ঠাকুরটা দেখো, দেখো পুরো সাদা হয়ে গেছে, এসব পুরো সাদা হয়ে গেছিলো। ড্রেসিং টেবিলটাকেও মুছলাম, এগুলিকে অলরেডি একটু মুছে মাছে রাখলাম। আর ঘর তো একদম পুরো কাদা চ্যাপড়া। এই দেখো, এইগুলো দেখছো, দেখো পুরো ঘরের অবস্থা পুরো খারাপ ছিল। এই মুছলাম, মুছতে মুছতে আমি ভাবলাম একটু ভিডিও বানাই। তো এমন অবস্থা, ঘরে কেউ নেই, কাজের বেলা সব আমি করব, আর থাকার বেলা দুজনে আরও থাকবে। একজনকে বললাম আলমারিটা মোচ, চলে গেল, আর তার বাপ তো কাজে। আর কি বলবো, দুটো শুধু খেয়েছি আর চারটে লোকের বাড়ি কাজ করে এসেও এইসবগুলো সব করতে হয় আমাকে। তো হাল যদি দেখতে তোমরা বুঝতে পারতে, দেখছো সব তো তাও অলরেডি হালকা হালকা করে মোছা হয়েছে, কেন কালকে আবার কাজ হবে। এই আয়নাটা যে দেখতে পাচ্ছ, আয়নাটা আয়না ছিল না, পুরো এগুলো পুরো সাদা হয়ে গেছে সব, অলরেডি সব দেখতে পাচ্ছ। তো আপাতত ওপর থেকে ওপর থেকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছি, কেন কালকে আবার কাজ হবে, যার কারণে আজকে আর অতটা কাজ করবো না। আজকে মোটামুটি যেরকম থাকার হয় মুছে মাছে পরিষ্কার করে রাখি। বিছানায় তো শোয়াই যাচ্ছে না, বিছানা এত কিচকিচ কিচকিচ আমার গা চুলকাচ্ছে। তো এগুলি পরিষ্কার করি আর কি করব। এগুলোকে ভালো করে মুছে মাছে পরিষ্কার করতে হয়, কেন এখানে তো রান্নার জায়গা, রান্নার জায়গা তো পরিষ্কার করতেই হবে। দেখছো এই দেখো পুরো কীরকম সাদা, দেখো দেখছো। তো চলো ঝটপট করে কাজটা করে নিই। হে গাইস, তো আমার স্নান করা হয়ে গেছে। এই দেখো আবার কী বেরোলো এখানে। তো এখন বাজে বিকেল পাঁচটা, স্নান করে নিয়েছি। আর এগুলি এখনো গোছানো হয়নি, এগুলি গোছাতে হবে। আর পুরো আমি এখনও ঘর পুরো পরিষ্কার করিনি, কেন কালকে আবার সেই নোংরা হবে, ওই জন্য একেবারে কালকে পুরো ফাইনাল টাচ মারা হবে। কালকে হয়তো সন্ধে ছটা সাতটাও বেজে যেতে পারে পুরো কাজ করে উঠতে। মোটামুটি ঘর পরিষ্কার চকচক করছে। এই দেখো ঘর দোর মুছে নিয়েছি, খাবারের এই জায়গাটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি।
বাদ বাকি বাকি আছে যেগুলি যেগুলি এরকম যে দেয়ালে যত নোংরা আছে এই দেখতে মানে হবে, এখনো হয়নি, হবে, এই কাজটা পুরো বাকি আছে রান্নাঘরে। তো দেয়ালের কাজগুলো পুরো কমপ্লিট হয়ে যাবে, যত জিনিসপত্র যত নোংরা হবে একেবারে কালকে পুরো পরিষ্কার করে নেবো। আমি হাঁপিয়ে গেছি, আমার অবস্থাটা দেখছো। এই ঘরের কাজ কাজ নিয়ে সেই আগের শনিবার থেকে লেগেছে। বেশি তো মিস্ত্রিরা ঝুলিয়েছে, পুরো এক কারেন্টের মিস্ত্রি এক সপ্তাহ ঝোলালো, এখনও সে তার অর্ধেক কাজ ছিল সে করেনি। রাত্রির পুরো এগারোটা অবধি আমার বর করেছে বাদবাকি কাজ, নয়তো আজকে আর সিলিং হতো না। এখনও মনে হয় তিন চার দিন নিয়ে টানতাম। একটা কারেন্টের কাজে সিলিং নিয়ে আমার পুরো পাক্কা লাগলো দশ দিন, আজ পনেরো, দশ থেকে পনেরো দিনের কাছাকাছি। মাথা খারাপ করেছে সবাই। তো যাই হোক, ফাইনালি তো কাছে হয়ে এসছে। কালকের ফাইনাল পুরো টাচ দেবে আর রান্নাঘরটা হবে, ব্যাস কমপ্লিট হয়ে যাবে আশা করছি আমি। কালকে যদি মিস্ত্রি না ঝোলায় কালকে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো একটু রেস্ট নিই। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি প্রথমে আমার ঘরটা দেখাতাম, আমি নিজেও হাঁ হয়ে গেছে। তো কালকে দেখাবো, কালকেও তো কাজ হবে। আমার ঘরটার কী অবস্থা থাকে, আমার চোখে দেখে চোখ মুখ বসে গেছে, ঘুম পাচ্ছে, বিছানায় শুতে আর ইচ্ছা করছে না, বিছানা পুরো কিচকিচ করছে। আর আমার বিছানা কিচকিচ করলে সেই বিছানা আমার ঘুম হবে না। তো যাই হোক, আর ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর ফাইনাল যখন আমার পুরো ঘর কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের শেয়ার করবো। চল টাটা।